আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নরমাল ডেলিভারির জন্য পাঁচটি কার্যকর টিপস। গর্ভাবস্থার সময় এগুলো ফলো করলে ডেলিভারি সহজ হতে পারে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আপনারা আপনাদের সাথেই থাকবেন। প্রথমেই আসে নিয়মিত ব্যায়াম। গর্ভবতী মায়েদের জন্য হালকা ব্যায়াম যেমন pregnancy yoga, Kegel exercise, squat, হালকা স্ট্রেচিং, এগুলো কিন্তু খুবই জরুরি। এগুলো কিভাবে করতে হয় আমরা একে একে ভিডিও দিয়ে আপনাদের ইনশাল্লাহ শিখিয়ে দেব। এগুলোর উপকারিতা অনেক। পেলভিক মাংসপেশি শক্ত হয়, শরীর নমনীয় থাকে। তবে সতর্কতা, ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যায়াম শুরু করতে হবে, কারণ এক এক মায়ের শরীরের গঠন এক এক রকম। টিপ নাম্বার টু, হাঁটার অভ্যাস। প্রতিদিন অন্তত বিশ থেকে তিরিশ মিনিট হাঁটতে হবে। এতে নর্মাল ডেলিভারির সম্ভাবনা অনেক বেড়ে যায়। উপকারিতা, এতে রক্ত সঞ্চালন ভালো হয়, শিশুর অবস্থান ঠিক থাকে ঠিক থাকে এবং মায়ের স্ট্যামিনা বাড়ে। টিপ থ্রি, সঠিক খাদ্যাভ্যাস। নর্মাল ডেলিভারির জন্য শক্তি যোগাতে খাবারের ভূমিকা অপরিসীম। যদি পর্যাপ্ত পরিমাণে খাবার খাওয়া না হয় তাহলে নর্মাল ডেলিভারির জন্য পর্যাপ্ত শক্তিও পাওয়া যায় না। খাদ্য তালিকায় শাকসবজি, ডাল, ফল, দুধ, মাছ, মাংস, আয়রন ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার অবশ্যই রাখতে হবে। এগুলোর কোনো বিকল্প নেই। টিপ চার, পর্যাপ্ত পানি ও তরল পানীয়, অর্থাৎ লিকুইড জাতীয় খাবার অনেক বেশি খেতে হবে, কারণ আমরা সবাই জানি পানির অপর নাম জীবন। তাই তাই চেষ্টা করবেন দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি খাওয়ার জন্য, কারণ আট থেকে দশ গ্লাস পানি পান করলে আপনার শরীরও যেমন চাঙ্গা থাকবে, তেমনি এটা আপনার গর্ভস্থ শিশুর জন্য অত্যন্ত জরুরি ও গুরুত্বপূর্ণ। তাই কখনোই এই ভুলটা করবেন না। ডিহাইড্রেশন এড়ানো, শরীর ফ্রেশ রাখা, প্রসব সহজ হওয়া, এগুলোর জন্য পানি অপরিহার্য। তাই খাদ্যাভ্যাসের ক্ষেত্রে অবশ্যই পানির বিষয়টা খেয়াল রাখবেন। মনে রাখবেন প্রতিদিন প্রতিনিয়ত কমপক্ষে আট থেকে দশ গ্লাস পানি খাওয়া গর্ভাবস্থায় বাধ্যতামূলক। বিকল্প, নারিকেল পানি, ফলের রস, চিনি ছাড়া। আচ্ছা, আমরা বলি যে এই পয়েন্টটা কেন অ্যাড করলাম, কারণ এক অনেকেই শুধু পানি খেতে পছন্দ করেন না, যেহেতু পরিমাণটা অনেক বেশি, তো তাদের জন্য এই বিকল্প পদ্ধতিগুলো অবলম্বন করতে পারেন। টিপ পাঁচ, মানসিক প্রস্তুতি।
ভয় না পাওয়া, পজিটিভ মন মানসিকতা বজায় রাখা, এগুলো খুবই জরুরি, বিশেষ করে আপনি যখন নর্মাল ডেলিভারির জন্য প্রিপারেশন নিচ্ছেন। কারণ এই জার্নিটা সহজ নয়, কিন্তু সেটা একবার জয় করে ফেললে আপনার মাতৃত্বের স্বাদকে বাড়িয়ে দিবে বহুগুণ। আমরা বলছি না সিজার খারাপ, কিন্তু সিজার হলে আপনি বাবুর সাথে ততটা দ্রুত ইন্টারাক্ট করতে পারবেন না যতটা দ্রুত ইন্টারাক্ট করতে পারবেন নর্মাল ডেলিভারি হলে। আপনার পরিবার ও স্বামীর সাপোর্ট কেন দরকার, এ প্রসঙ্গটাই আসে এরপরে। কারণ আপনাকে মানসিকভাবে শক্তিশালী রাখতে প্রেগনেন্সির সময় পরিবার ও স্বামীর সাপোর্টই সবচেয়ে বেশি থাকে। তাই চেষ্টা করবেন হাসি খুশি থাকতে এবং পরিবারের মধ্যমণি হয়ে থাকতে। শ্বাস প্রশ্বাসের অনুশীলন, ব্রিদিং এক্সারসাইজ। এই ব্রিদিং এক্সারসাইজ করলে প্রসবের সময় শান্ত থাকা সহজ হয়। শুনে মনে হতে পারে এটা খুবই একটা সাধারণ বিষয়, কিন্তু একজন গর্ভবতী মাই জানেন যে নর্মাল ডেলিভারির সময় এই জিনিসটার ভূমিকা কতটুকু হয়ে যায়। তাই আমরা আপনাদেরকে আগের থেকে সাজেস্ট করি এই এক্সারসাইজটা নিয়মিত করার অভ্যাস করুন, এতে ডেলিভারির সময় আপনার জন্য সহজ হবে বিষয়টি। আপনারা হয়তো ভাবতে পারেন যে তো কমন কমন কথাগুলো কেন বলছি। আসলে আমরা এটাকে একটা গাইড হিসাবে রাখতে চাচ্ছি, কারণ প্রেগনেন্সির সময় হরমোনাল চেঞ্জের কারণে অনেক মায়েরা অনেক কিছুই ঘুরে যায়। তো এই এই ভিডিওটা আমরা সেই জন্য রাখতে চাচ্ছি যাতে এটা একটা আপনারা রিভিশন বা গাইড হিসাবে জানতে পারেন। তো আজকে আমরা জানলাম নর্মাল ডেলিভারির জন্য পাঁচটি কার্যকর টিপস: ব্যায়াম, হাঁটা, সঠিক খাবার, পর্যাপ্ত পানি আর মানসিক প্রস্তুতির কথা। আমরা যদি আবার বিষয়টা রিক্যাপ করি তাহলে সংক্ষেপে বলতে গেলে অবশ্যই ব্যায়াম করতে হবে এবং ব্যায়াম কখন শুরু করবেন এটা করার পূর্বে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। কারণ যেটা আমরা আগেও বলেছি সেটাই আবার বলছি যে এক একজন মায়ের শরীরের অবস্থা কিন্তু এক এক রকম, কারোর কারোর জটিলতা অনেক বেশি, কারো কারোর জটিলতা অনেক কম, তো সবার জন্যই কিন্তু এটা সমান হবে না। সুতরাং ব্যায়াম শুরু করার পূর্বে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। আর কিছু ব্যায়াম আছে যেগুলো হচ্ছে আপনার আটত্রিশ বা সাঁইত্রিশ সপ্তাহ থেকে শুরু করতে হয়, তো সেই ব্যাপারেও আমাদের সামনে ইনশাল্লাহ ভিডিও আসছে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন আশা করছি। এরপরে হাঁটা, সঠিক খাবার, এই দুটার মধ্যে হাঁটার চেষ্টা করবেন প্রত্যেক দিন কমপক্ষে আধা ঘন্টা হাঁটার, এতে আপনার শরীর অনেক ভালো থাকবে। আর সঠিক খাবার বলতে পর্যাপ্ত পরিমাণে খাবার এবং সঠিক পুষ্টিকর খাবারটাকে আমরা বুঝিয়েছি। পানি প্রত্যেক দিন চেষ্টা করবেন কমপক্ষে আট থেকে দশ গ্লাস পান করার। এটা যদি সম্ভব না হয়, যদি খেতে ভালো না লাগে, তাহলে চেষ্টা করবেন নারকেলের পানি, ডাবের পানি বা এরকম বিভিন্ন ফলের রস এগুলো খেতে, এগুলো খেলেও হবে।
আর মানসিক প্রস্তুতি তো থাকা চাই চাই। আপনাকে এটা মানসিকভাবে ধরে রাখতে হবে যে আপনি একটা কঠিন জার্নির মধ্যে দিয়ে যাবেন এবং অবশ্যই আপনাকে সে জার্নিতে জিততেই হবে। এরকম একটা মানসিক প্রস্তুতি আপনার অবশ্যই দরকার। এর সাথে আরেকটা বিষয় আমরা যোগ করতে চাই, সেটা হচ্ছে আপনার পরিবারের সাপোর্ট। বিশেষ করে আপনার হাজব্যান্ডের সাপোর্ট আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়টাতে। তাই চেষ্টা করবেন পরিবার এবং প্রিয়জনদের আশেপাশে থাকার জন্য। সম্ভব হলে তাদেরকেও আমাদের ভিডিওটি দেখিয়ে দিতে পারেন যে আমরা আসলে এটা সাজেস্ট করছি। তো সব কিছু মিলিয়ে বোঝানোর চেষ্টা করলাম যে আসলে এটা একটা জার্নি, আপনাকে অবশ্যই মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে, সঠিক খাবার খেতে হবে, পর্যাপ্ত পানি খেতে হবে, সঠিক ব্যায়াম করতে হবে এবং যাবতীয় মানসিক প্রস্তুতি রাখতেই হবে। প্রিয় মা, আপনি অবশ্যই পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি এই টিপসগুলো মেনে চললে ডেলিভারি অনেকটা সহজ হতে পারে। তবে সব কিছু অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী করবেন। আমরা এটা বারবার বলছি কারণ এক একজন মায়ের শরীরের অবস্থা এক এক রকম। তো সেই ক্ষেত্রে আপনারা যে ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রথম থেকে চলছে ওনার সাথে কনসাল্ট করে নেবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।